ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
ঘুমানো ছাড়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন এক আপু, এক প্রতিযোগী। তো আপুর সাথে কিছু ধাধা হবে, তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
সুমি আক্তার।
সুমি আপু, কি করেন আপনি?
এমনিতেই কিছু না।
ওকে, আপনার জন্য আমার পক্ষ থেকে আজকে 5টি প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হবেন। রেডি আপনি?
জি রেডি।
শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
ঘুমানো ছাড়া।
ঘুমানো ছাড়া কি করার সময় আমরা চোখ বন্ধ করি? পারবেন না?
না, পাস।
পাস। সেকেন্ড প্রশ্ন, কামালের মোরগ জামালের বাড়িতে ডিম পারল, ডিমটি কার, কামালের না জামালের?
মোরগ তো ডিম পারে না।
চালাক আছে। ওকে, দুইটার ভিতরে একটা অ্যান্সার রাইট। তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন একটু হিসাবের। 1 কেজি আটার দাম হচ্ছে 100 টাকা, 1500 গ্রাম আটার দাম কত?
150।
150। কিভাবে 150?
কারণ হাজার লোক 1 কেজি হয়, তো 1500-তে 150 হয়।
1000 গ্রামে 1 কেজি। এই আপু আসলে এই হিসাবে অনেক পাকা।
জি।
তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। তিন নাম্বার প্রশ্নে যাওয়া যাক। সবকিছু খুলে রাখে, লজ্জা তার লাগে না, অন্য কেউ ছোঁয়া দিলে লজ্জায় সে বাঁচে না, কি হবে?
লজ্জাবতী পাতা।
লজ্জাবতী গাছের পাতা।
জি।
রাইট অ্যান্সার, লজ্জাপতি গাছ। <laughs> লাস্ট প্রশ্ন। এ আপু আসলে ধাঁধাতে অনেক পারদর্শী, যতটুকু বুঝতে পারতেছি। আমরা লাস্ট প্রশ্ন করব। একটি খালি ঝুড়িতে আপনি কয়টা আম রাখতে পারবেন?
খালি ঝুড়িতে?
একটা খালি ঝুড়িতে আপনি কয়টা আম রাখতে পারবেন?
ঝুড়ি তো খালি, আম কই থেকে রাখবো?
না, মনে করেন খালি ঝুড়িতে আম রাখবেন, সব কয়টা রাখতে পারবেন আপনি?
ওটা তো হিসাব করা যাবে না।
হিসাব করা যাবে না। না, এর একটা হিসাব আছে। তো আপু আসলে পারলো না। আর যাই হোক, আপুর জন্য একটা বোনাস প্রশ্ন করব আমি। আচ্ছা, আমরা তো আসলে অনেক কিছুই জানি যে কেনার পরে পুরনো হয়ে যায়, হয়তো বা 2 দিন পরে হয়, কোনো সময় 1 বছর পরে হয়, তাই না? পুরনো হয়। এমন একটা জিনিস আছে যেটা সবচেয়ে দ্রুত পুরনো হয়, বলুন তো এটা কি?
Tissue.
Tissue?
Tissue.
Sure tissue?
Tissue.
Tissue answer, tissue. আপু এত চালাক, এটা আপনার জন্য আমার পক্ষ থেকে।
Thank you.
তো আপনি কোন স্কুলে পড়ছেন?
Mahbuba Khan Memorial School, Nowhati.
এত চালাক কে বানাইলো আপনার?
নাকি? যাই হোক, আপু নামাজ পড়েন বাসায়?
সবসময় পড়া হয় না, মাঝে মাঝে।
মাঝে মাঝে পড়েন তো। মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ হচ্ছে ৫ রাকাত।
টোটালি সব কিছু মিলে 5 রাকাত নাকি কেমনে কি ভেঙে দেন তো?
হচ্ছে ৩ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নত।
না, আপু নামাজ পড়ে। আর 2 রাকাত আছে কি?
ওটা হচ্ছে নফল। ওটা পড়লেও হয়, না পড়লেও হয়।
আপু নামাজি। ধন্যবাদ দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন প্রতিযোগী নিয়ে।